RG কর কাণ্ডের আরও একটি বড় ঘটনা শিরোনামে। এবার নজরে আরও এক রহস্যময়ী নারী বুলবুল। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আপনারা সকলে জানেন যে RG কর কাণ্ডে গ্রেপ্তার হয়েছে RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ। এবার শিরোনামে উঠে এসেছে RG করের পোস্ট গ্র্যাজুয়েশনের ভর্তিতে দুর্নীতির অভিযোগ, আরও এক রহস্যময়ী নারীর খোঁজ। জানা যাচ্ছে যে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং মামলাকারীর নাম রাজীব রঞ্জন। তিনি বিহারের চিকিৎসক। দু বছর আগে RG কর হাসপাতালে পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাডমিশনের জন্য আবেদন জানিয়েছিলেন। এরপর নিয়ম মাফিক তার বিভিন্ন নথি যাচাই হয় দু হাজার বাইশ সালে এবং তাকে আরজি করে আসতে হয়। তবে নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হতেই নাকি বিহারের ওই চিকিৎসক বলা হয় চিকিৎসককে বলা হয় যে তার শংসাপত্র এবং নথি ভুয়ো। বিস্ফোরক অভিযোগ মামলাকারীর। ঘটনাটি যখন ঘটে সেই সময় RG করের ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্সে ছিলেন বুলবুল মুখোপাধ্যায় এবং মামলাকারী রাজীবের কথায় তার অভিযোগের ভিত্তিতেই টালা থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর ওই বছরেই তেসরা ডিসেম্বর তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেয় শিয়ালদহ আদালত এবং পরবর্তীতে তিনি জামিনে মুক্তি পান। কিন্তু এখনও অবধি পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হতে পারেননি বিহারের ওই চিকিৎসক। তার কথাই তদন্ত চলার সময় বিহারের মেডিকেল কাউন্সিলের কাছ থেকে তার নথি যাচাই করা হয়েছিল। বিহারের কাউন্সিলের তরফ থেকে জানানো হয় সেখানকার মেডিকেল কাউন্সিলের রেজিস্টার্ড চিকিৎসক রাজীব, তা সত্ত্বেও পুলিশ কেন তার নথি আটকে রেখেছে? রাজীবের অভিযোগ, আরজি করে পোস্ট গ্র্যাজুয়েশন তার জন্য আসন সংরক্ষণ করে রাখা হয়েছিল, সেখানে ইচ্ছা করে ওই গণ্ডগোল পাকানো হয়েছে। জানা যাচ্ছে অভিযোগের তীর রয়েছে বুলবুল বুলবুলের দিকে। এখন দেখার এই মামলার শুনানি আগামী সপ্তাহে রয়েছে, সেখানে কি পর্যবেক্ষণ দিচ্ছে হাইকোর্ট। অর্থাৎ কোথাও না কোথাও ছলে বলে কৌশলে একটা রাজত্ব করা হয়েছে আরজি করে। RG কর হাসপাতালের ধর্ষণের কাণ্ডে এবার প্রকাশ্যে এসেছে একের পর এক অভিযোগ, একের পর এক দুর্নীতি, একের পর এক ছলাকলা, একের পর এক মনমর্জি। যেমন RG কর হাসপাতাল তো নয়, বাবার হোটেল। বন্ধুগণ, আপনারা সকলে জানেন ইতিমধ্যেই RG করের ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এবং দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ। গ্রেপ্তার হওয়ার দুদিনের মধ্যেই তিনি আবার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছেন। এখন দেখার যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিচ্ছে এবং হাইকোর্টে যিনি মামলা করেছেন পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তিতে দুর্নীতি রয়েছে, সঠিক কাগজপত্র থাকা সত্ত্বেও কীভাবে তার সংরক্ষণকে বাতিল করেছে পরিকল্পনা মাফিক, সেই একই ঘটনার কি পুনরাবৃত্তি RG করের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায়? কোথাও না কোথাও ধামাচাপা দেওয়ার চেষ্টা, কাউকে ফাঁকি দেওয়ার চেষ্টা, কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত আপনাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।